আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আল্লাহ রাসূলের ওপর দুরুদ পড়লে এমন একটি দোয়া আছে, দুরুদ আছে, যে দুরুদটি পড়ার কারণে আশি বছরে গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের সোয়াব আমল নামায় লেখা হবে। সেই আশি বছরের দুরুদটি, দোয়াটি আমরা আজকে পাঠ করব ইনশা আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরও রাসূল, তিনি এসেছেন আমাদের মুক্তির জন্য, পথ দেখানোর জন্য। তিনি quran নিয়ে এসেছেন আমাদের ভদ্র বানানোর জন্য, সভ্য বানানোর জন্য, মানুষ বানানোর জন্য। কুরআনুল কারীম আমাদেরকে সুন্দরভাবে পরিচালনার জন্য ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সকল ক্ষেত্রে আমাদের সুন্দরভাবে পরিচালনার জন্য তিনি আল্লাহর কাছ থেকে quran নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর উপকার আমাদের করেছেন, আমাদের ভালো বানিয়েছেন, আমাদের সভ্য বানিয়েছেন, বানানোর জন্য দিক নির্দেশনা দিয়ে গেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, তার উম্মত আমরা। আল্লাহ রাসূল কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন। সেই রাসূলের প্রতি কৃতজ্ঞ চিত্তে আমরা যদি দুরুদ শরীফ পাঠ করতে পারি, সেই দুরুদ শরীফের ফজিলাত স্বরূপ আমাদের আশি বছরে গুনাহ মাফ হয়ে যাবে এবং আশি বছরের জীবনে সোয়াবে পরিণত করা হবে। তাহলে চলুন সেই দুরুদ শরীফটি আমরা শিখে আসি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা। এই দুরূদটি যদি আমরা পড়তে পারি, আশি বছরের গুনাহ মাফ হবে এবং সেই আশি বছরের গুনাহ মাফ হয়ে সোয়াবে পরিণত হবে। আল্লাহ তাআলা এই দোয়াটি আমাদের সকাল সন্ধ্যায় সর্বদা পাঠ করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন।